চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন নবগঠিত টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদল নেতৃবৃন্দ। মঙ্গলবার সন্ধ্যায় টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদলের সভাপতি রাকিব ভূঁইয়া ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় যুবদল নেতা মোহাম্মদ মাসুদ চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের পক্ষ থেকে তাদের বরণ করে নেন। প্রতিনিধি দলে টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদলের নবগঠিত কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহাদি ইসলাম রায়হান, ফেরদৌস মাহমুদ, আতাহার শিহাব, ফাহিম মাহমুদ, সাংগঠনিক সম্পাদক ইমন হোসেন, দপ্তর সম্পাদক মোর্শেদ আলম সৌরভ সহ কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যে ছাত্র আন্দোলন করছে, আন্দোলনের যে ফসল আজকে ছাত্রদল কমিটি পাইছে আমাদের আমি শিল্প অঞ্চল 43 নম্বর ওয়ার্ডে ছাত্রদল কমিটি হয়েছে। আমি চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাহেবের পক্ষ থেকেও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে যে কোনো ইয়েতে আমাকে ডাক দিলে আমি ওদের পাশে আসি, এলাকা হিসাবে থাকবো।
আমাদেরকে সম্মান করলেন চট্টগ্রাম মহানগরের যুবদলের নেতা মাসুদ ভাই। মাসুদ ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
চট্টগ্রাম মহানগরের যুবদল নেতা, সংগ্রামী সাহসী যুবদল নেতা মাসুদ ভাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমাদের চট্টগ্রাম টেক্সটাইল ইনস্টিটিউট কমিটির সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
চট্টগ্রাম মহানগরের যুব দলের প্রিয় নেতা মাসুদ ভাই, তাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
Enamul Haque Liton, Progoti24tv.